নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলুদের শুভ্রতা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আমি। অনেক দিন পরে আমার ছাদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কেননা আমি গত 10 দিন ধরে বাসায় ছিলাম না, তাই আজকেই ভিডিওটা করছি আর আজকেই আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখুন, এটা চন্দ্রমল্লিকা, আমার ছাদ বর্তমানে এনার দখলে, ইনি আছে আর সাথে আছে এই সাদা চন্দ্রমল্লিকা, কিন্তু এটা বেশি ফুল ফুটে পারেনি এখনও, গাছটা ছোট তো তাই। আর এখানে এখনও কলি ফুল ফোটেনি, তো ফুটলেও খুব কম ফুটবে, এটার মতন ফুটবে না। ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা শুধু একবার দেখুন। এই যে দেখুন, ফুল কিন্তু এখনও পুরো ফোটেনি কোনো ফুলই। দেখুন এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন, মানে দেখলেই মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর হয়েছে ফুলগুলা। তো ভিডিওটা বেশি বড় করব না, একদিন বড় করে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। মানে ফুলগুলো মনে হচ্ছে ঘরে নিয়ে রাখি, বারবার দেখতে পারবো এমন একটা অবস্থা, আর কি বলবো। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।